Hello guys, welcome to my YouTube channel এবং সকলকে শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো এক্সট্রা কথা না বলে আমি পুজো পরিক্রমা শুরু করছি। আজ আমি প্রথম চলে গিয়েছিলাম রূপাহারে, যে বড় আকারের থিম পুজো হয় সেখানে। তোমরা দেখে বুঝতেই পারছো কতটা আকর্ষণীয় হয়ে উঠেছে এই পুজো মণ্ডপ। সামনে যে তোমরা বেতের কাজটি দেখতে পাচ্ছ, কেউ কি বলতে পারবে ওটা কোন মহান ব্যক্তির? সারা মণ্ডপ জুড়ে আমরা প্রতিষ্ঠিত নারীদের ছবি এবং আকৃতি দেখতে পারবো। এখানে বেসিক্যালি বলা হয়েছে রাজা রামমোহন রায় এবং বিদ্যাসাগর নারীদের উন্নতির জন্য কি কি কাজ করেছে।
বাজছে কাসর,
প্রতিমাটা কিন্তু অসাধারণ হয়েছে।
বাজনা বাজায় ঢাকি। যদি ছিল চিতায় শুধু দেহ।
চারিদিকে চোখ ফেরালেই দেখতে পারবে তোমরা মহান ব্যক্তিদের ছবি, মাদার টেরেসা, রানী লক্ষ্মীবাই আরও অন্যান্য। ডেকোরেশন এবং মূর্তি প্রতিমা খুব অসাধারণ হয়েছে। হ্যাঁ, বলতে ভুলেই গিয়েছিলাম, এই পুজোর এবারের থিম হলো রত্নগর্ভা। এরপরে আমি চলে গিয়েছিলাম উদয়পুর বারোয়ারি দুর্গোৎসব। এটি রায়গঞ্জ থেকে কর্ণজোড়ার দিকে এই ডান হাতে পড়বে এই প্যান্ডেলটি। এবছরের থিম কুম্ভ মেলার ওপর করা হয়েছে। তোমরা দেখতে থাকো, এখানে বেশি কিছু বলার নেই, তোমরা দেখে এনজয় করো।
গাইজ, একটা কথা বলে রাখি, তোমরা একটু অন্যরকম এক্সপিরিয়েন্স করতে হলে এই প্যান্ডেলে যেতেই হবে, কারণ এই যে মূর্তিগুলো করা হয়েছে সামনে থেকে একদম রিয়েল মনে হয়, তোমরা দেখে বুঝতেই পারছো। পুরোটি কুম্ভ মেলার ওপরে করা হয়েছে। এই ভদ্রলোককে অনেকটা চেনা চেনা লাগছে, কি যে নাম আমার ঠিক মনে আসছে না, তোমাদের কারো মনে থাকলে কমেন্ট করতে পারো। এখানে একটি কালী মন্দিরও আছে, ঠিক তার পাশে একটি পুকুর রয়েছে বা জলাশয়ের মতো, সেখানে কুম্ভ স্নানের ওপরেই কিছু থিম করেছে। এরপরে চলে গিয়েছিলাম শাস্ত্রী সংঘতে। প্যান্ডেলটি অপূর্ব করেছে, প্রতিমা তো অসাধারণ ছিলই।
গাইজ, একটা জিনিস লক্ষ্য করো, সিংহের চোখ দিয়ে কিন্তু লাইট জ্বলছে। ডেকোরেশন অসামান্য। গাইজ, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দাও। এটি ফার্স্ট পার্ট, পরবর্তী আর একটি পার্ট আসবে। এরপরে চলে গিয়েছিলাম দেহশ্রী ব্যায়ামাগারে। সেখানকার ডেকোরেশনও অসাধারণ। যতগুলো পুজো মণ্ডপ দেখেছি বা দেখব সবগুলোই এক সে বাড়কর এক। দেখো কাজগুলো জাস্ট চোখ ঘোরানো যায় না। তোমরা নিজেরা ভিজিট করে সেই অনুভূতি নিতে পারো। স্বাভাবিকভাবে সবকটা প্রতিমাই খুবই সুন্দর। গাইজ, তোমরা ডেকোরেশনগুলো জাস্ট দেখো। এরপরে চলে গিয়েছিলাম সেবক সংঘ। এটিও বেশ ইউনিক করেছে, বিভিন্ন বোতল, প্লাস্টিক এগুলো দিয়েই সাজানো হয়েছিল। থালা, কাপ, বাটি এইসব দিয়েই হয়েছে।
প্রতিমাগুলো জাস্ট দেখো, একটার থেকে আরেকটা ভালো, সবকটাই দশে দশ। চারিদিকে ব্যাগ দিয়ে ডেকোরেশন করেছে, আর এদিকে কাপ বাটি। এখানে বোতলের কাজ করা হয়েছে, প্লাস্টিকের বোতল। এরপরে আমি চলে গিয়েছিলাম অনুশীলনী। এখানেও বেশ ইউনিক থিম করেছে, বেসিক্যালি বৃদ্ধাশ্রমের ওপরেই এই থিমটি হয়েছে। প্যান্ডেলগুলো সবকটাই এত সুন্দর হয়েছে যে সবকটাকেই দশে দশ দেওয়াই যায়, দশে নয় কেউ পাবে না।
এই স্ট্রাকচারগুলো দেখো, একটু অন্যরকমই এক্সপিরিয়েন্স হবে। তোমরা সবাই নিজে থেকে এক্সপিরিয়েন্স করার জন্য প্রত্যেকটি মণ্ডপেই ভিজিট করতে পারো। বেশ ইউনিক হয়েছে, সবকটা কাজই বেশ ইউনিক। গাইস, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, লাইক শেয়ারও করে দাও। এরপরে চলে গিয়েছিলাম অমর সুব্রত ক্লাবে। তোমরা দেখতেই পাচ্ছ, কিছু বলার অপেক্ষা রাখে না। সামনে শাস্ত্রী সংঘ, এই সোজা শিলিগুড়ি মোড় চলে গেল, আর এটি অমর সুব্রত ক্লাবের। এখন এটি হলো শিলিগুড়ি মোড়ের দুর্গোৎসব। শিলিগুড়ি মোড়ের দুর্গোৎসব অনেকটা বড় আকারের হয়ে থাকে। যারা জানো না তাদের বলছি, বা রায়গঞ্জের বাইরে যারা থাকো এবং রায়গঞ্জে যারা থাকো তারা তো জানোই। বিশাল মাঠ জুড়ে এই পুজোর আয়োজন করা হয়ে থাকে। প্রতি বছরেই এখানকার পুজো মণ্ডপ অসাধারণ হয়ে থাকে। চলো তোমাদের ভেতরে নিয়ে যাই, আর তোমরা প্যান্ডেলের কাজগুলো দেখতে থাকো।
তোমরা যারা যারা এই প্রতিমা দর্শনে যাবে, নিচে কিন্তু সিঁড়ি আছে, সাবধানে। প্রতিমা থেকে চোখ ফেরানো যায় না, এবং ডেকোরেশন তো আছেই। এটি হলো বিপ্লবী ক্লাবের পুজো। এটিও বেশ বড় করে উদযাপিত হয়ে থাকে। এবার থিম যতদূর মনে হলো পাখিদের ওপর বেস করে হয়েছে। গাইস, আরও এক দুটো হয়তো বড় বড় পুজো এইখানে বাদ চলে যেতে পারে, ওটি সেকেন্ড পার্টে আনার চেষ্টা করব। কিন্তু সেকেন্ড পার্টে মেনলি আনার চেষ্টা করব ছোট ছোট যে পুজোগুলো হয় পাড়াতে সেগুলো। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটি প্রেস করে দাও, তাহলে নোটিফিকেশনটি তোমাদের ফোনে সবার আগে চলে আসবে। তোমরা অসাধারণ এক্সপিরিয়েন্সগুলো পেতে নিজেরা পুজো মণ্ডপে ভিজিট করো। এটি হলো বিদ্রোহী মোড়ের দুর্গাপুজো।
দেখা হবে পরের পার্টে।